জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধারাগুলি লাগাইছেন, আমরা ওগুলি জানতে চাই। ওগুলি কি জানতে পারুম? না, আপনি আমরা শো করতে পারতেন না।
সেটাই আমরা কালকে আইওর সাথে কথা হয়েছে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। পুলিশ তুমি বুদ্ধি ছাড়ো। পুলিশ তুমি বুদ্ধি ছাড়ো। পুলিশ তুমি বুদ্ধি ছাড়ো। 3 বছর চন্দ্রপুরের শিশু হত্যা নিয়ে তালবাহানা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই। 3 বছরের শিশুর হত্যা নিয়ে পুলিশ প্রশাসন তালবাহানা করছে কেন? জবাব চাই, জবাব দাও। দাও। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পুলিশ। অবগত আছেন যে বনমালীপুরের শ্রীলঙ্কা বস্তি এলাকাতে একটা শিশু, 3 বছরের শিশু আবির দাস, ওর বাবার নাম কিষান দাস, ও বাইকের নিচে পড়ে ওর মৃত্যু হয়েছে, প্রাণ হারায়। তো আমি আগরতলায় ছিলাম না, আমি বাইরে ছিলাম। তো আমি খবর পেয়ে আমি পরশুদিন ওর বাড়িতে যাই, বাসভবনে যাই। বাসভবনে যাওয়ার পর ওর পরিবারের সাথে কথা হয়। পরিবারের লোকরা জানায় যে পুলিশ প্রশাসনের তরফ থেকে ওদের কোনো রকমের গাফিলতি মনে হচ্ছে, যে ওরা ঠিক সঠিক তদন্ত পাবে কি না, তাই সন্দেহ মনে হচ্ছে। তো সেই সব খবর পেয়ে আমি কালকে আমি থানায় আসি, পূর্ব থানায়। পূর্ব থানায় এসে যে আইও, আমি তার সাথে কথা বলি যে আবির দাসের যেন প্রাণ গিয়েছে, আবির দাসের যে মারা গেছে, যাকে আপনারা গ্রেপ্তার করেছেন, আপনারা বলেছেন আসামি গ্রেপ্তার হয়ে গেছে, সেই আসামির বিরুদ্ধে কি কি ধারা দিয়েছেন, আমাদের সেই সেকশনগুলো আমাকে লাগবে, সেই সেকশনগুলো দেন। তখন আমরা দেখলাম যে আইও ইনি ইতস্ততা বোধ করছে সেকশনগুলি দিতে। তাই আমরা তখন মনে হলো যে সেই বাচ্চাটি যে প্রাণ হারিয়েছে তার তদন্ত ঠিকভাবে হচ্ছে না, সেই বাচ্চাটি ন্যায় পাবে না। তাই আমরা আজকে ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে পূর্ব থানায় এসে আমরা ধর্ণা দিচ্ছি।
তো আমাদের একটাই দাবি যে যেই বাচ্চাটি মারা গেছে, 3 বছরের শিশু, তাকে তো আমরা আর ফেরত পাবো না, কিন্তু বনমালীপুরের মধ্যে এইরকম যারা দুষ্কৃতী আছে তারা যেন পার না পায়, তারা যেন শাস্তি পায়। তাই আমরা আজকে আবার আসলাম। এখন ওসির সাথে আমাদের কথা হচ্ছে, ওসিকে আমরা বলছি যে কি কি ধারা লেগেছে, যাকে আপনারা আসামি বলছেন, গ্রেপ্তার করেছেন, তার বিরুদ্ধে যেগুলো ধারা আছে সেগুলো ধারা দেন। আমরা দেখি সেই ধারাগুলোতে আমরা যদি সন্তুষ্ট হই তাহলে আমরা আদালতের উপর আস্থা রাখবো, আর যদি দেখি যে তারা সেই আসামিকে পার পাওয়ার জন্য তারা সমস্ত ধারাগুলো, attempt to murder কেসে ধারাগুলো দেয়নি, তখন আমরা আগামী দিন প্রয়োজন আরও আন্দোলনের দিকে আমরা এগোবো। কিন্তু আমরা যতক্ষণ পর্যন্ত না আবির দাস তার ন্যায় পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমরা তৃণমূল কংগ্রেস আমরা রাস্তায় থাকবো, আমরা আন্দোলনে থাকবো।
আপনার পরিচয়টা?
শান্তনু সাহা, যুব তৃণমূলের সভাপতি।